অনলাইনে এক ক্লিকে জামিননামা পৌঁছে যাবে জেলখানায়, আইন উপদেষ্টা। সংবাদ সূত্র বাংলাদেশ সংবাদ সংস্থা, ANB নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মঙ্গলবার সুপ্রিম কোর্ট মিলনায়তনে অ্যাটর্নি জেনারেলস অফিস ইন্টার্নশিপ প্রোগ্রাম-২০২৫ শীর্ষক অনুষ্ঠানে বক্তব্যে এ কথা বলেছেন। অনলাইনে বেলবন্ড জামিননামা গ্রহণ প্রক্রিয়া বুধবার পরীক্ষামূলকভাবে শুরু হচ্ছে। এক ক্লিকে আদালতের রায় থেকে এটা জামিননামা সরাসরি জেলখানায় পৌঁছে যাবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আইন উপদেষ্টা বলেন, অনলাইনে বেলবন্ড গ্রহণ করা হবে। একজন লোকের জামিনের পর ছাড়া পাওয়া পর্যন্ত ১২টি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় বলে তিনি শুনেছেন।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
কোনো ধাপে টাকা দিতে হয়, কোনো ধাপে হয়রানি হতে হয়। আগামীকাল পাইলট প্রকল্প চালু হতে যাচ্ছে। এক ক্লিকে আদালতের রায় থেকে এটা বেলবন্ড সরাসরি জেলখানায় পৌঁছে যাবে। আইন উপদেষ্টা আরও বলেছেন, আগামীকাল থেকে আমরা পাইলট প্রজেক্ট চালু করতে যাচ্ছি। একটা ক্লিক করবে, আদালতের রায় থেকে সরাসরি এটা জেলখানায় পৌঁছে যাবে। যে জেলখানায় আসামি আছে সেই জেলখানায় যাবে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার, নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড গোল্ডব্রানসেন, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স বক্তব্য দিয়েছেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য উপস্থাপন করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। জামিন পাওয়া ব্যক্তিদের হয়রানি সহ নানা জটিলতায় কোর্ট অফিসার, পুলিশ ও জেলখানা কর্তৃপক্ষের টাকা হাতিয়ে নেওয়া থেকে সুরক্ষার জন্য এই ডিজিটাল পদ্ধতি চালু করা হয়েছে। দায়িত্বশীলদের আন্তরিকতা ও হৃদয়তার উপর নির্ভরের উপর এর ফলাফল। মানুষ পাবে তো সঠিক ফলাফল।
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানে সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। Esha Plastic Industries, Dhaka.
ANB news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।